আসসালামু আলাইকুম। তো সবাইকে ধরা আছে নিবালা কইরাম, এই fitness দুনিয়াতে আমি নতুন, মানে আমি নতুন নিজে নিজে চিন্তা ভাবনা করলাম যে মানে ওয়ার্কআউট করতাম, পুশ আপ দিতাম। মানে এক মাস এক মাস আর কি চ্যালেঞ্জ নিছি আমি, পুশ আপ চ্যালেঞ্জ নিয়েছি এক মাসের লাগে। তো আমি এই ছয় দিন থেকে দিলাম কন্টিনিউ করি, একদিন রেস্ট করে করি। তো আজকে আমার মনে হইলো আমি আজকে কিছু একটু অন্যরকম করি। তো আজকে পঞ্চাশটা পুশ আপ দেওয়ার চ্যালেঞ্জ নিছি। প্রথমে আমার বিশটা পুশ আপ আমি কমপ্লিট করলাম, তার মধ্যে হালকা রেস্ট নিলাম, নেওয়ার পরে আরও দশটা পুশ আপ দিছি। তো আরও দশটা পুশ আপ দেওয়ার পরে আরও থোড়া রেস্ট নিয়ে আরও দশটা পুশ আপ দিছি। তো আরও দশটা পুশ আপ ওরকম করে করে আমার পঞ্চাশটা পুশ আপ কমপ্লিট করলাম। তো সবাই আমার একটু সাপোর্ট করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমি একজন নতুন ইউটিউবার আর fitness জার্নিতেও নতুন। আমি পুশ আপ থেকে স্টার্ট করলাম, জানি না কতটুকু ডেভেলপ হইব আর কতটুকু আগাইতে পারবো সামনে দিয়ে। আপনারা ভালোবাসা আর সাপোর্ট যদি পাই ইনশাআল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাই। আর সবাই আমার সাপোর্ট করবা। কষ্ট হয় পুশ আপ দিতে, প্রচুর কষ্ট হয়, আমি জানতাম না, প্রথমে ভাবছিলাম।